মিয়ানমার সীমান্তে উত্তেজনা নিয়ে বিএনপি গুজব ছড়াচ্ছে না, বরং সরকারই এর অস্থিরতাকে স্বীকার করছে না এবং কোনো সিদ্ধান্ত নিতে পারছে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। ঈদুল আজহা উপলক্ষে সকালে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা জানান দলের স্থায়ী কমিটির সদস্য সহ নেতাকর্মীরা। এ সময় মির্জা আব্বাস অভিযোগ করে বলেন, মিয়ানমার সীমান্তে গোলাগুলির ঘটনায় সরকারই কোনো জোরালো কোনো প্রতিবাদ করছে না। রাজনৈতিক এবং অর্থনৈতিক ছাড়াও সব দিক থেকেই দেশের মানুষ খারাপ আছে বলে দাবি করেন দলটির নেতারা। সবাইকে ঐক্যবদ্ধ হয়ে সরকার পতনের আন্দোলনে যোগ দেওয়ার আহ্বান জানান তিনি।
মিয়ানমারের সেনাবাহিনীর অস্ত্র সশস্ত্র তিনটি শিপ জাহাজ আমাদের ভূখণ্ডে অবস্থান করছে। এটা যদি ওরা বলে, এটা ওই চাপাবাজি তো সারা জীবনই করছে ওরা, এখনো করতেছে। মিথ্যা কথা হলো তাদের একটা পুঁজি।